বাঁকুড়াতে এই প্রথম মেন রোডের পাশে এরকম একটা প্রজেক্ট। দশতলা ছাদ থেকে অসাধারণ ভিউ। এই দেখুন, এইদিকে বাঁকুড়া টু মশাগ্রামের যে বিডিআর লাইন, এটা এখান থেকে দেখা যাচ্ছে। গন্ধেশ্বরী নদীর ওপরে যে ব্রিজটা, সেতুটা এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে। আর এই যে বাঁকুড়ার মেন রোড এবং বাস স্ট্যান্ড আছে, তারপরেই সমস্ত কিছু আপনারা এখান থেকেই দেখতে পাবেন। মাত্র পঞ্চাশ হাজার টাকায় আপনার স্বপ্নের ফ্ল্যাটটা বুকিং করে নিন। এখানে হবে মন্দির, ঢুকতেই পেয়ে যাবেন প্রথমেই মন্দির। Bengal dot com এর ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য আছে বিশাল ছাড় ফ্ল্যাট বুকিং এর ওপর। দুশো চল্লিশটারও বেশি ফ্ল্যাট হচ্ছে এখানে। ডুপ্লেক্স ফ্ল্যাট অ্যাভেলেবেল আছে, এখানে ওয়াইফাই অ্যাভেলেবেল আছে, আপনারা এখানে সুইমিং পুল পেয়ে যাবেন। একটা থ্রি বিএইচকে ফ্ল্যাট কেমন হতে চলেছে, কোথায় কি আছে, কোথায় কিচেন আছে, সব দেখে নিন আপনারা। এই দেখুন, ঢুকে এটা হচ্ছে।
বাঁকুড়ার মাটিকে পেনাম করি দিনে দুপুরে।
Welcome back to a new vlog in Bengal dot com. আমরা এখন আছি বাঁকুড়ার গন্ধেশ্বরী সেতুর সামনে, মানে যেটা দুর্গাপুর থেকে সোজা বাঁকুড়ার দিকে ঢুকছে সেই মেন রোডের পাশে। আর এইখানে মানে ডক্টর B R Ambedkar সরণিতে হচ্ছে দারুণ একটা প্রজেক্ট, যে প্রজেক্টে আপনারা খুব কম দামে ফ্ল্যাট পাবেন। এই দেখুন, দেখা যাচ্ছে মাত্র দুশো মিটার দূরে, মেন রোড থেকে দুশো মিটার দূরে হচ্ছে Bankura New Township, এবং এখানে ডুপ্লেক্স ফ্ল্যাট অ্যাভেলেবেল। মানে বাঁকুড়াতে প্রথমবার ডুপ্লেক্স ফ্ল্যাট অ্যাভেলেবেল। কত দাম থেকে শুরু, কি আছে ফেসিলিটিস এবং বাকি সমস্ত ডিটেলস জানতে পারবেন আজকের ভিডিওতে। সঙ্গে থাকুন Bengal dot com এর।
বাঁকুড়ার মাটিকে পেনাম করি দিনে দুপুরে।
Bankura New Township হাউজিং কমপ্লেক্সে কি কি আছে সমস্ত কিছু দেখাবো। এখানে হবে মন্দির, ঢুকতেই পেয়ে যাবেন প্রথমেই মন্দির, ঠাকুর দর্শন করবেন। ঠিক তারপরে আছে পরপর সমস্ত কিছু, মানে এখানে হবে টাওয়ার, যে টু বিএইচকে থ্রি বিএইচকে টাওয়ারগুলো এখানে অনেকগুলো হয়ে গেছে, এগুলো রেডি হয়ে গেছে প্রায়, যেগুলো আগস্ট সেপ্টেম্বরে একদম হ্যান্ড ওভার করা হবে। যারা বুকিং করে নিয়েছেন, যা যারা বুকিং করবেন যোগাযোগ করুন তাড়াতাড়ি। এখানে হবে একটা টাওয়ার ঠিক এই জায়গায়, ঠিক এখানে হবে আরও একটা টাওয়ার, মানে টু বিএইচকে থ্রি বিএইচকে যে টাওয়ারগুলো এগুলো পরপর হবে। তারপরেই ঠিক ওই জায়গাতে হবে প্লে গ্রাউন্ড, বাচ্চাদের জন্য বা সবাই খেলতে পারবেন সেখানে। মানে এ টু জেড একটা হাউজিং কমপ্লেক্সে, ভালো হাউজিং কমপ্লেক্সে যা যা থাকা উচিত, সুইমিং পুল থেকে শুরু করে জিমনেশিয়াম, এখানে আপনারা যোগার জন্য ব্যবস্থা, একটা বড় লন হবে এখানে। এই দেখুন, ঠিক এখানে হবে একটা প্লেগ্রাউন্ড, এই জায়গায় আবার টাওয়ার হবে, মানে এখানেও বিল্ডিং উঠবে। আর ঠিক এই দিকে যদি চলে যান পাঁচিলটার ঠিক ওপারে, মানে রাস্তা করে দেওয়া হবে, ওখানে হবে সুইমিং পুল ওই জায়গাটায়। তো সমস্ত কিছু ফেসিলিটিস আপনারা এখানে পাবেন, লিফটের সুবিধাও আছে। আমরা এবারে ভেতরে চলে যাই, ভেতরটা একটু আপনাদেরকে ঘুরে দেখিয়ে দিচ্ছি কি কি আছে ভেতরের ফেসিলিটি।
गावे गावे मोरा मन धुन जो गनवा गावे, रुत प्रीत मिलन की आवे रैना जागे।
চারদিকটা তো দেখলেন, এরপর আমরা একদম চলে যাই একটা ফ্ল্যাটের ভেতর। একটা থ্রি বিএইচকে ফ্ল্যাট কেমন হতে চলেছে, কোথায় কি আছে, কোথায় কিচেন আছে, সব দেখে নিন আপনারা। এই দেখুন ঢুকে এটা হচ্ছে ডাইনিং, ডাইনিং, এরপর হচ্ছে তিনটে রুম, এখানে একটা রুম, এটা একটা রুম এবং এটা একটা রুম, থ্রি বিএইচকে। আচ্ছা, আর এখানে হবে ওপেন কিচেন, ওপেন কিচেন আছে, আর এদিকে আছে বাথরুম। এই দেখুন, তো সুন্দর একটা ফ্ল্যাট যেটা রেডি হয়ে যাবে খুব শীঘ্রই। আমরা একটু ব্যালকনিটাও দেখিয়ে দিই। এইদিকে আপনারা যখন আসবেন একদম রুম অ্যাটাচ বাথরুমও আছে, আর এটা হচ্ছে ব্যালকনি। এত সুন্দর একটা ব্যালকনি আছে, ব্যালকনি থেকে আপনারা মেন রোডটা, বাঁকুড়ার মেন রোডটা এখান থেকে দেখতে পাবেন। তো দারুণ একটা সুন্দর পরিবেশের মধ্যে একটা আপনারা ফ্ল্যাট পেয়ে যাবেন, থ্রি বিএইচকে, টু বিএইচকে সবই আছে অ্যাভেলেবেল।
বাঁকুড়ার মাটিকে পেনাম করি দিনে দুপুরে, আহা কত গুনি আইলো গেল খবর রাখে কি তারি।
Bankura new টাউনশিপের এই প্রজেক্ট, এই হাউজিং কমপ্লেক্সে আপনারা কি কি সুবিধা পাবেন? আপনারা এই ফ্ল্যাট যদি বুকিং করেন, আপনারা সমস্ত কিছু একটা ভালো ফ্ল্যাটে যা যা সুবিধা দরকার সেগুলো পেয়ে যাবেন। যেমন সুইমিং পুল পাবেন, ওপেন প্লেস অনেক পেয়ে যাবেন, পার্কিংয়ের জন্য আলাদা জায়গা আছে, মন্দির আছে, এখানে গ্রাউন্ড আছে, এখানে আপনারা টোয়েন্টি ফোর আওয়ার্স অবশ্যই ইলেকট্রিসিটি তো পাবেন সাপ্লাই, তার সাথে লিফটের সুবিধা আছে, এখানে মাল্টি জিম আছে এবং মার্কেট কমপ্লেক্সও আছে। এখানে আপনারা যে কোনো সময় কোনো রকম প্রোগ্রাম, বাড়ির কোনো পার্টি মানে যখন করবেন আপনারা, তার জন্য সুন্দর প্লেস পেয়ে যাবেন। মানে এ টু জেড যা যা সুবিধা দরকার সবই পাবেন। শুধু তাই না, মাত্র দুশো মিটারের মধ্যে আপনারা মেন রোড পেয়ে যাচ্ছেন, সামনে আছে স্টেশন। তো এত কিছু সুবিধা আছে এই হাউজিং কমপ্লেক্সে।
सावन गीत सुनावे, सावन गीत सुनावे।
আমরা একদম দশতলার ছাদে, মানে ground floor plus nine floor, আমরা ঠিক সেখানে আছি। ছাদের মধ্যে চারিদিকটা দেখুন, এখান থেকে কি অসাধারণ ভিউ লাগছে দেখুন চারিদিকে। এই সুন্দর প্রকৃতির মাঝখানে এত এত সুন্দর না এখানকার ভিউটা, আপনারা যারা আসবেন পরে দেখবেন আর কি। চারদিকটা খুবই সুন্দর লাগছে। আচ্ছা, এই দিকটা লিফটের জন্য, এই জোনটা হচ্ছে লিফটের জন্য, পরপর অনেকগুলো লিফট আছে, প্রত্যেকটা টাওয়ারে আছে লিফট, কোনো অসুবিধা নেই। আর এখান থেকে মেন রোডটা ঠিক দেখা যাচ্ছে, বাঁকুড়ার যে মেন রোডটা ঠিক এখান থেকেই দেখা যাচ্ছে। আমরা একটু চারদিকের ভিউটা আপনাদেরকে দেখিয়ে দিই।
तुम बिन मोहे चैन ना आवे, तुम संग सब दिन रैन सुहावे।
দশতলা ছাদ থেকে অসাধারণ ভিউ। এই দেখুন, এইদিকে বাঁকুড়া টু মশাগ্রামের যে বিডিআর লাইন, এটা এখান থেকে দেখা যাচ্ছে। এইখানে গন্ধেশ্বরী নদী, তার উপরে সেতুটা, সেটা এখান থেকে দারুণভাবে দেখা যাচ্ছে। তাছাড়া বাঁকুড়ার যে মেন রোড, বাঁকুড়ার যে বাস স্টপ মানে বাস স্ট্যান্ড, এই সমস্ত কিছু আপনারা এখান থেকেই দেখতে পাবেন। অসাধারণ প্রকৃতি দেখা যাচ্ছে এই ছাদ থেকে, এবং খুবই কম দামে ফ্ল্যাট পাওয়া যাচ্ছে এখানে।
Your love gets me high.
Bankura new township housing কমপ্লেক্সে সমস্ত ফেসিলিটিস অ্যাভেলেবেল আছে, দেখলেন দুশো চল্লিশটারও বেশি ফ্ল্যাট এখানে আছে। কিভাবে আপনারা বুকিং করবেন, আপনাদের জন্য কি অফার আছে সেটা একটু জেনে নিই, কিভাবে বুকিং হবে।
আহ, আমাদের এখানে বুক করার জন্য অবভিয়াসলি সাইট ভিজিট করতে হবে, অফিসে এসে পরে কথা বলতে হবে।
হ্যাঁ।
আর তার সাথে সাথে যদি Bengal dot com এর থ্রু দিয়ে বুকিং আছে তাহলে তো তাদের জন্য রয়েছে একটা দুর্দান্ত ডিসকাউন্ট, সেটা আহ, আমরা বসে ইয়ে করতে পারবো।
হ্যাঁ।
ওকে, আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে অক্ষয় তৃতীয়ার জন্য কিন্তু আরো কিছু এক্সট্রা স্পেশাল ডিসকাউন্ট রাখা হচ্ছে। সো অফিসে এসে কথা বললে পরে আমরা নিশ্চয়ই এটার ব্যাপারে আহ, এগিয়ে যাব।
আচ্ছা, অফিস অ্যাড্রেস দেওয়াই আছে।
আমাদের উনিশ লক্ষ টাকা অ্যাপ্রক্স থেকে শুরু হচ্ছে ফ্ল্যাট।
আচ্ছা, মাত্র উনিশ লক্ষ টাকা থেকে আপনারা ফ্ল্যাট পেয়ে যাচ্ছেন। পঞ্চাশ হাজার টাকা দিয়ে আপনারা বুকিং করে নিন। তো আপনার স্বপ্নের ফ্ল্যাটটা কিন্তু তৈরি হয়ে গেছে, দেরি করবেন না, চটপট করুন, কারণ অফার চলছে আগামী অক্ষয় তৃতীয়া অবধি, কিন্তু দারুণ অফার আছে। আর যারা Bengal dot com এর এই ভিডিও দেখে আসছেন তাদের জন্য আছে স্পেশাল অফার। কি অফার আছে সমস্ত ডিটেলস আপনারা জানতে পারবেন নিচের দেওয়া ফোন নাম্বারে ফোন করে। লোকেশন কোথায় হচ্ছে বাঁকুড়া নিউ টাউনশিপের এই প্রজেক্ট, একটু প্লিজ ডিটেলসে বলে দিন যারা আসবেন তাদের জন্য।
যারা লালবাজার দিক থেকে আসবে, যেটা গন্ধেশ্বরী সেতু হচ্ছে, ঠিক সেতুটার আগেই ডান দিকে পড়বে B R Ambedkar Sarani, মানে রাস্তার উপর থেকে ডান দিকে তাকালেই প্রজেক্টটা দেখতে পাওয়া যাবে।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা,
আর যারা আপনার কাটজুড়িডাঙ্গা বা প্রতাপবাগান স্কুলডাঙ্গার থেকে আসছেন, তাদের হচ্ছে যেটা লোখাতড়া মহাশ্মশান আছে সেটার থেকে হাইওয়েতে উঠেই ঠিক তার অপোজিটে।
হ্যাঁ, ঠিক অপোজিট। তো আপনারা ডিটেলসে বুঝতে পারছেন। এছাড়াও আমরা গুগল ম্যাপ লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, গুগল ম্যাপ লিঙ্ক দেখেও আপনারা চলে আসতে পারেন। আপনারা সোজা প্রজেক্টের যে বিল্ডিংটা সেখানে বা আপনারা অফিসেও চলে আসতে পারেন। সমস্ত কিছু অ্যাড্রেস, ফোন নাম্বার দেওয়া আছে। কেমন লাগলো অবশ্যই সবাই জানাবেন। অবশ্যই আজকে আমার মনে হয় ভীষণ ইম্পর্টেন্ট একটা ভিডিও, সকলেরই এখন ফ্ল্যাট দরকার, সেই জন্য সবাই একটু শেয়ার করে দেবেন ভিডিওটা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal dot com এর সাথে থাকুন। যারা দেখলেন অবশ্যই কিন্তু পেজটাকেও ফলো করবেন। বাই।